এবার বাংলাদেশে কি তবে গণ অভ্যুত্থান শুরু? সেনাকে ঘিরে ধরে জনতা বোঝানোর চেষ্টা করতে শুরু করলো যে সাধারণ মানুষের কথা তাদের শুনতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, বুঝতে হবে জনগণের শক্তি। দেখাবো সে ভিডিও আপনাদের। সেখানকার মানুষ পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন যে শক্তির মোকাবেলা বুলেট দিয়ে করা যাবে না। ভিডিওয়ে দেখা যাচ্ছে যে সেনাদের বাংলাদেশের রাস্তায় সেখানে দাঁড় করিয়ে কথা শোনাচ্ছেন সাধারণ মানুষ। সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আরো একবার। একটি ভিডিও আপনাদেরকে দেখালাম যেখানে সাধারণ মানুষ পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন যে বন্দুক দিয়ে কিছু হবে না, সাধারণ মানুষের যে শক্তি সেই শক্তিটা বুঝতে হবে। আরেকটি ভিডিও আপনাদের দেখাবো যেখানে যে যে বিষয়টা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এই স্লোগান দিচ্ছেন ছাত্র থেকে শুরু করে জনতারা। বাংলাদেশের এমন পরিস্থিতিতে দেশ চালাক সেনা, সেটাই চাইছেন সাধারণ মানুষ। দেখুন সেই ভিডিও।